আজকে নিয়ে চলে এসেছি একটি ছোট্ট recipe, খুব সহজে কিভাবে বাড়িতে বানিয়ে নেব পুরো বিয়েবাড়ি স্টাইল। recipe র নাম এঁচোড় চিংড়ি। বাই the way, আমি জয়দেব, আপনারা দেখছেন J A R cooking blogs twenty. তো প্রথমে আমি এঁচোড় কাটাটা দেখিয়ে দিই। তার জন্য প্রথমে হাতে সরিষার তেল নিয়ে ভালো করে মেখে নেবেন এবং যার সাহায্যে কাটবেন, অর্থাৎ ছুরি হোক বা পনিক, সেটা ভালো করে সরিষার তেলটা লাগিয়ে দিয়ে ঠিক এইভাবে এঁচোড়ে মাঝখানটা চিড়ে নিয়ে দেখবেন আঠা আঠা থাকলে এঁচোড়টা খুব ভালো, অর্থাৎ এটা এখনো কাঁঠালে পরিণত হয়নি। যদি এইভাবে আঠা দেখতে পান তাহলে বুঝবেন এটা খুব ভালো এঁচোড়। তারপর এর ছালগুলো পরিষ্কার করে কেটে নিতে হবে। ডিপ করে কাটবেন অবশ্যই, কারণ এটা সেদ্ধ হতে খুব একটা সময় নেয়, আবার অনেক সময় সেদ্ধ হতে চায় না। তাই পরিষ্কার করে ছালগুলো কেটে ছোট ছোট করে সাইজ করে নিতে হবে। আর হ্যাঁ, মাঝখানের এই অংশটা অবশ্যই কেটে বাদ দিতে হবে, নাহলে এটা সেদ্ধ হবে না। সাইজটা ঠিক এইভাবে রাখবেন, তাতে সেদ্ধ হতে খুব একটা সময় লাগবে না। তারপর হলুদ জলের মধ্যে এগুলো দিয়ে দেবেন যাতে আঠাগুলো বেরিয়ে যায়। এরপর এঁচোড়ের মধ্যে আলু দিতে চাইলে আলুগুলোকে ভালো করে ছাড়িয়ে নেবেন। ছাড়িয়ে নিয়ে ঠিক ছোট ছোট করে এঁচোড়ের যেভাবে কেটেছিলেন ঠিক সেই সাইজে আলুগুলোকে কেটে নিতে হবে। সেম একই জলে দিয়ে দেবেন। এরপর মশলা হিসেবে আমি নিয়ে নিয়েছিলাম পেঁয়াজ কুচি, টমেটো কুচি, আদা কুচি, রসুন কুচি ও কাঁচা লঙ্কা। এগুলোকে আমরা মিক্সারের মধ্যে পেস্ট করে নেব। আপনারা চাইলে আলাদা আলাদা করতে পারেন কিংবা একসঙ্গে আমার মতো করতে পারেন। এরপর আমরা এখানে বাজার থেকে কিনে আনা চিংড়ি মাছটাকে ফ্রেশ করে ধুয়ে হলুদ ও লবণ দিয়ে ভালো করে মেখে রেখে দেব। হ্যাঁ, এখানে বলে রাখি, আপনারা চাইলে এঁচোড় ভেজে নিতে পারেন কিংবা সেদ্ধ করতে পারেন, আবার সেদ্ধ করেও ভাজতে পারেন। আমি এখানে সেদ্ধ করব না। এরপর কড়াইতে তেল দিয়ে আলুগুলোকে প্রথমে ভেজে নেব। হালকা আঁচে আলুগুলোকে ভেজে নিয়ে তুলে নেওয়ার পর তারপর আমরা এঁচোড়টাকে ভাজবো। হ্যাঁ, আলুতে অবশ্যই অল্প হলুদ গুঁড়ো দিয়ে দেবেন। আলুগুলো ভাজা হয়ে গেলে ওই একই তেলের মধ্যে আমরা এঁচোড়গুলোকে ভেজে নেব। এখানে আমি কিন্তু এঁচোড়গুলো সেদ্ধ করিনি। ভাজার পর যখন আমরা তরকারি করব সেই সময় একটু বেশি জল দিয়ে ফুটিয়ে নিলেই হবে, অথবা আপনারা এখানে সেদ্ধ করেও ভাজতে পারেন। আমি সাজেস্ট করব ভেজে নেওয়ার পর আপনারা বেশি জল দিয়ে ফুটিয়ে নেবেন, তাতে টেস্ট আরও ভালো আসবে। তারপর সেই একই তেলের মধ্যে চিংড়ি মাছগুলোকে হালকা ফ্রাই করে তুলে নেব। তারপর আমরা এর মধ্যে সরিষার তেল দিয়ে দিয়ে দেবো গোটা গরম মশলা, তাতে ছিল তেজপাতা, দারুচিনি, এলাচ, লবঙ্গ। তারপর দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। এরপর হালকা নাড়াচাড়া করে দিয়ে দেবো পেস্ট করা সেই মশলাটি। পেস্ট করা মশলাটা দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে।
এরপর এর মধ্যে অ্যাড করে দেব ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এতে অ্যাড করে দেব হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দেওয়ার পর তারপর দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আপনারা চাইলে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করতে পারেন অথবা নাও করতে পারেন। আমি এখানে অ্যাড করেছি যাতে কালারটা খুব ভালো আসে। তারপর নাড়িয়ে চাড়িয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়ে দিয়ে দেবো প্রায় পঞ্চাশ গ্রামের মতো টক দই। টক দইটা কম্পালসারি, আপনারা অবশ্যই দেবেন, তাতে টেস্টটা খুব সুন্দর আসবে। তারপর ভেজে রাখা এঁচোড় ও আলুটাকে দিয়ে ভালো করে আমরা এখানে মশলার সঙ্গে এঁচোড় ও আলুগুলোকে ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষা হয়ে গেলে এরপর এর মধ্যে অ্যাড করে দেব ভেজে রাখা চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এর মধ্যে আমরা জল অ্যাড করে দিয়ে ঢাকনা দিয়ে পাঁচ থেকে দশ মিনিট ফুটিয়ে নেব। আমরা কিন্তু কষানোর সময় একটা জিনিস দিতে ভুলে গেছি। হ্যাঁ, কি দিতে ভুলেছি সেটা অবশ্যই আগে কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, আমরা লবণটা দিতে ভুলে গেছিলাম, তার জন্য লবণটা দিয়ে ভালো করে পাঁচ থেকে সাত মিনিট ফুটিয়ে নিয়ে নামানোর আগে আমরা এখানে ধনে পাতা কুচি দিয়ে দেব। তো ধনে পাতা কুচি দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে আমাদের এঁচোড় চিংড়ি। তো এই recipe টা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখবেন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং recipe সবার প্রথমে আমার চ্যানেলে দেখার জন্য। ততক্ষণের জন্য সুস্থ থাকবেন, ভালো থাকবেন সবাই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Bye bye.